আজ বাসায় নিমকি বানিয়ে ফেললাম, আর এটা হচ্ছে ঝাল নিমকি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ঘরেই তৈরি করে নিলাম ঝাল নিমকি। ঝালটা খেতেই আমার বেশি ভালো লাগে, তাই এখানে গুঁড়ামরিচ দিয়েছি। নর্মালি যেভাবে নিমকি বানিয়ে থাকে সেভাবেই বানিয়েছি, শুধু এখানে গুঁড়োমরিচটা দিয়েছি। এই তো শব্দ শুনতে পেলে বুঝতে পারতেন, একদম মচমচে শব্দ হয়েছে, বাট এটা ভেঙে ফেললে কিন্তু খুবই নরম, খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমি এখানে 2 কাপ ময়দা দিয়ে বানিয়েছি, আর এটার মধ্যে কালো জিরা, কিছুটা পরিমাণ লবণ দিয়েছিলাম, আর সয়াবিন তেল, এগুলো দিয়ে মেখে দেন কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা ডো তৈরি করে এভাবে কেটে নিয়ে তারপর এটাকে সয়াবিন তেল দিয়েই ভেজেছি। বাইরে থেকে তো সবসময় খেয়ে থাকেন, একবার নিজে হাতে এভাবে বানিয়ে দেখবেন, খুবই মজাদার হয়। আমি আমার বাচ্চাদের জন্য মাঝে মাঝে এভাবে তৈরি করে থাকি, ওরাও খুব পছন্দ করে থাকে। আর এটা কিন্তু চা দিয়ে খুবই মজা লাগে। চা ছাড়া নর্মালিও আপনারা খেতে পারেন, তবে আমি আর চা দিয়ে এটা খাবো। নিমকিগুলোকে ভেজে আমি এভাবে তেল ঝরানোর জন্য এভাবে রেখে দিয়েছিলাম। আর তেলটা কিন্তু হালকা গরম করে নেবেন, খুব বেশি গরম করা যাবে না। খুব বেশি গরম করলে এটা ভিতর দিকে কাঁচা থেকে যাবে আর বাইরের দিকে একটা কালার চলে আসবে। তাই হালকা জালে এভাবে আস্তে আস্তে করে ভাজতে হবে। একটার সঙ্গে আরেকটা এভাবে লেগে গেলেও কোনো সমস্যা নেই, এটা কিন্তু পরে খুলে যাবে। তো এভাবেই আমি ভেজে নিয়েছি সবগুলো নিমকিকে। আজকের মতো এতটুকুনি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।